রাজ্যের 42টি লোকসভা আসনের মধ্যে সংবাদ শিরোনামে এবার দমদম। এই দমদম লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রচার তুঙ্গে। হাতে মাত্র কয়েকটা দিন। বৃহস্পতিবার দুপুর 3টে প্রচার শেষ। 1 জুন রাজ্যের সপ্তম অর্থাৎ শেষ লোকসভা নির্বাচন। রাজ্যের 9টি কেন্দ্রে নির্বাচন হবে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গতকালই শ্যামবাজার পাঁচমাথা মোড় থেকে দমদম লোকসভা কেন্দ্রের প্রার্থী শীলভদ্র দত্তের সমর্থনে প্রচার সারেন। দেশের এই প্রথম এক নজির স্থাপন করলেন। এর আগে কোনো প্রধানমন্ত্রী এভাবে কোনো প্রার্থীর হয়ে র্যালি করেননি। বুধবার সকালে শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা দক্ষিণ দমদম পৌরসভা 14 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুকান্ত সেন শর্মার নেতৃত্বে তারই ওয়ার্ডে ব্রাত্য বসুর নেতৃত্বে সৌগত রায়কে নিয়ে বিস্তীর্ণ অঞ্চল প্রচার সারেন। এদিন ব্রাত্য বসু বলেন, সমস্ত জায়গায় ক্যাম্পেনিং করা হয়েছে। আগামীকাল এই অঞ্চলেই সৌগত রায় সমর্থনে অভিনেতা দেব আসবেন এবং প্রচার করবেন। 4 তারিখ লোকসভা নির্বাচন, ফলাফলের পর 10 বছরের মোদী সরকার যা যা খেয়েছে তারই ফাইল খোলা হবে। যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে উনি কাছে টেনে নেন, এমনও শোনা গেল।
দমদমে আসেনি, এটাই আমি দেখেছি। উনি বুঝেছেন এখানে এসে কোনো লাভ হবে না, তাই এখানে এসে নিজের নাক কাটেননি।
কালকে প্রধানমন্ত্রী অশোকনগরে বলেছে না খাউঙ্গা না খানা দেউঙ্গা, কি বলবেন?
আদানি, আম্বানি আর অন্যদিকে নীরব মোদী, মেহুল চোকসি, বিজয় মালিয়া, ললিত মোদী, এরা যে খেয়েছে তার ভাগ প্রধানমন্ত্রী কতটা পেয়েছেন উনি বলবেন। ইলেকটোরাল বন্ডে যে 8,000 কোটি টাকা পেয়েছেন সেটা কে খেয়েছে উনি বলবেন।
প্রধানমন্ত্রী বললেন 10 বছরে তার আমলে কোনো দুর্নীতি হয়নি, কিন্তু বাংলায় যা দুর্নীতি হয়েছে তার ভুরি ভুরি অভিযোগ রয়েছে। নিজেকে স্বচ্ছতার একটা ভাবমূর্তিটাই বসিয়েছেন।
সবচেয়ে বড় দুর্নীতি হচ্ছে গরিব মানুষের শোষণ, আর প্রধানমন্ত্রী হচ্ছে সেই শোষণ যারা করে তাদের প্রতিভূ, তাদের প্রতিনিধি।
দাদা, প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন 30 তারিখ থেকে
জেতার ক্ষেত্রে
এগুলো হাস্যকর।
1।
নামা, বোমনটা নামা, প্রত্যয় বুকটা নামা, তোর মুখের কাছে উঠে যাবে।
প্রধানমন্ত্রীর ব্যাপারটা হাস্যকর। প্রধানমন্ত্রী যদি ধ্যানেই বসে তাহলে সাধু হয়ে
এবং স্বামী বিবেকানন্দ যেখানে করেছে।
হিমালয়ে চলে যান। আর উনি নিজে কখনো বলছেন যে উনি ঈশ্বরের থেকে সোজাসুজি এসছেন, আবার কোথাও বলছেন যে পুরীর জগন্নাথও ওকে পুজো করে। তাহলে উনি একটা বসে যান মন্দিরে, মমতা যেটা বলেছে আমরা মন্দির বানিয়ে দেবো, আমরা পুজো করব, মমতা বলেছে এমনকি ভোগ রান্না করে দেবে।
জেতার ক্ষেত্রে দমদম একটা বড় ভূমিকা গ্রহণ করে।
উনি বলেছেন অন্য স্টেটে নয়।
জেতার ক্ষেত্রে আপনার জেতার ক্ষেত্রে দমদমের মানুষের একটা বড় ভূমিকা গ্রহণ করে।
কে
এই ক্ষেত্রে কতটা বাড়বে ভোটের পার্সেন্টেজ?
সিপিএম বেশি ভোট পেলে আমাদের মার্জিন আরও বাড়বে।
আপনি বলতে চাইছেন যে
এই
দাদা, একদম প্রচারের শেষ লগ্নে এসছেন, প্রথম দিন থেকে প্রত্যেকটা জায়গায় আপনি পৌঁছেছেন। একটা সময় আপনাকে শুনতে হয়েছিল যে দেহত্যাগ না করলে পদত্যাগ হয় না।
সাতটা বিধানসভা ঘুরেছেন
আপনি কি চিরযুবক?
কেউ চিরযুবক থাকতে পারে না। আমাদের প্রকৃতির নিয়ম হচ্ছে বয়সের সাথে শরীরের ক্ষয় হয়, সেটা আমারও হয়েছে, তার সাথে মনের জোরে চালাচ্ছি,
দাদা, প্রচারের শেষ বেলা আপনি সাতটা বিধানসভায় ঘুরেছেন, তো আপনার কি মনে হচ্ছে এই সাতটা বিধানসভাতে কোন বিধানসভা সব থেকে বেশি লিড পাবে?
এটা বলা মুশকিল। সবগুলোতেই ভালো লিড পাবো।
আপনাকে যখন ডাকে তখনই সাধারণ মানুষ পায়। এর আগেও কিন্তু গতকাল যেটা ঝড় বৃষ্টির সময় কিন্তু আপনি জল নিষ্কাশনে বেরিয়েছিলেন এবং ওই ক্রেনে করে জিনিসটা, সেটা নিয়েও একটা কটাক্ষ আছে বিরোধীদের, কিভাবে দেখছে
ওরা কটাক্ষ, ওদের কটাক্ষ ছাড়া আর কি আছে, ভোট তো নেই।
দাদা, এমন কি পরিস্থিতি হলো?
এবং বলেছে লাইসেন্স আছে কিনা, আপনি জেসিবিতে উঠেছেন, আপনার লাইসেন্স আছে কিনা, এটা নিয়েও কটাক্ষ করেছে।
হ্যাঁ না, জেসিবির লাইসেন্স নেই আমার। তবে আমি জেসিবি, ওটা জেসিবি না, ক্রেন, আমি ক্রেন চালাতে জানি
ট্রেন
দাদা? একটা অন্যতম হচ্ছে যে সিএসসির মাসুল বৃদ্ধি, সাধারণ মানুষ অতিষ্ঠ, এটা কিভাবে দেখছেন?
দাদা
খুব খারাপভাবে। তবে এখন তো সিএসসির মাসুল বৃদ্ধি রাজ্য সরকার করে না, একটা ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন আছে, তারাই করে দিয়েছে। কি
দাদা
এটা নিয়ে কি কোনো আন্দোলন করবেন আপনারা পরবর্তীকালে?
পার্টি আলোচনা করবে।
এমন কি পরিস্থিতি হলো প্রধানমন্ত্রীকে বলতে হচ্ছে যে অন্যান্য স্টেট নয়, বাংলা থেকে উনি সব থেকে বেশি আসন পাবেন,
বাংলাকে পাখির চোখ দেখছেন।
ও মূর্খ তাই বলছে, কোনোদিন জীবনে পেয়েছে বিজেপি বেশি আসন? এবার তো দমদমে ঢোকারই সাহস হলো।
আর প্রধানমন্ত্রীকে রাজপথে নামতে হচ্ছে।
প্রধানমন্ত্রীকে ড্রেনেও নামতে হবে।
ধন্যবাদ, ধন্যবাদ।
শেষ লগ্নি প্রচারে এসে পৌঁছেছি। 6টা দফা পশ্চিমবঙ্গে ভোট হয়ে গেছে, সপ্তম এবং তথা শেষ দফার ভোট। লোকসভা, দমদম লোকসভা কেন্দ্রের দমদম বিধানসভা, এখানেও আমাদের প্রচার তুঙ্গে। প্রায় প্রতিদিনই আমরা বেরোচ্ছি, মিটিং করছি, আমাদের কর্মীরা বাড়ি বাড়ি যাচ্ছেন। অধ্যাপক সৌগত রায় আমাদের প্রার্থী, তাকে নিয়ে আজকেও আমরা এক্ষুনি এক বর্ণাঢ্য র্যালিতে বেরোবো এই দক্ষিণ দমদমের 14 এবং 17 নম্বর ওয়ার্ডে। তারপর বিকেলে আমি আবার আমার নিজের প্রচারে আমি মন্ত্রী রথীন ঘোষ মধ্যমগ্রামে যাব, ডক্টর কাকলি ঘোষ দস্তিদারের সমর্থনে। তারপর ওয়েব কুপা আমাদের তাদের মিটিং আছে, আমার এলাকায় আমার মিটিং আছে। কালকে সকালে দমদম সৌগত রায়ের হয়ে প্রচার করতে দেব আসছে। সব মিলিয়ে আমাদের এখানে খুবই যাকে বলে জমজমাট প্রচার চলছে।
দাদা
প্রধানমন্ত্রী বলেছেন নেই খাউঙ্গা নাই খানে দুঙ্গা।
না খানা দেবগা।
ওরা 10 বছর ধরে যা যা খেয়েছে, এই 4 তারিখের পরে সমস্ত ফাইল খোলা হবে। যারা খান তাদেরই তো উনি নিজের দলে ডেকে নেন। প্রচুর উদাহরণ আছে, সবাই জানে, মানুষ জানে। তো
কালকে উত্তর
ধ্যানে বসার বিষয়টা কিভাবে দেখছেন আপনি? প্রধানমন্ত্রী ধ্যানে বসছেন,
এটা হচ্ছে আমি বলবো ভণ্ড তপস্বী। এবং এই ধ্যান ব্যাপারটা হচ্ছে যখনই হারার সম্ভাবনা হয় উনি ধ্যানে চলে যান। এবার ধ্যান ভাঙিয়ে 4 তারিখ রেজাল্ট জানানো হবে যে উনি হারছেন সব জায়গায়।
অন্য স্টেটে হয়তো ভরসা নেই, তাই বলে কি পশ্চিমবঙ্গের উপর ওনার পাখির চোখ? উনি বলছেন সব থেকে বেশি আসন পাবেন পশ্চিমবঙ্গ থেকে।
হ্যাঁ, তার কারণ উনি এটা ভাবছেন, আশা করছেন, কিন্তু আমাদের গতবারের থেকে অনেক বেশি হবে। গতকাল আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার থেকে বলে দিয়েছেন যে 6 দফায় ইতিমধ্যেই আমাদের 23টা সিট হয়ে গেছে এবং আমার ধারণা এই সামনে 9টার মধ্যে সবকটাই আমরা পেতে যাচ্ছি। ফলে যে পরিমাণে উনি উত্তরপ্রদেশে বা হরিয়ানায় বা রাজস্থানে হারছেন, সেগুলো ভরাট করার জন্যে উনি ভেবেছিলেন যে বাংলা থেকে সেটা হবে, কিন্তু সেটা গুড়ে বালি।
ইন্ডিয়া জোটের ক্ষেত্রে কি বলতে চান আপনি?
ইন্ডিয়া জোটই আসছে ক্ষমতায় এবং সেখানে সবথেকে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে তৃণমূল কংগ্রেস, নেতৃত্ব দেবেন মমতা ব্যানার্জি।
এমন কি পরিস্থিতি হলো যে বিজেপিকে পাখির চোখ করতে হচ্ছে বাংলা, প্রধানমন্ত্রীকে রোড শো পর্যন্ত করতে হচ্ছে।
ডেলি প্যাসেঞ্জারের মতন হয়ে গেছে একদম।
তার মধ্যে অন্যতম দমদম।
স্বাধীনতার পর কোনো প্রধানমন্ত্রী এইভাবে রোড শো, এইভাবে নিজের মর্যাদা হানি করেননি, রোড শো করেননি বিরোধীদের। কোনো প্রধানমন্ত্রী বলেননি মুজরো নাচ নাচছে। এইভাবে বক্তৃতায় কোনো উগ্র সাম্প্রদায়িক বিষ যে কংগ্রেস ক্ষমতায় এলে একদল এসে আপনাদের একটা মোষ কেড়ে নেবে, হ্যাঁ, একটা মোষ দান করে দেবে, এই ধরনের মানে বালখিল্যপনা আর কোনো প্রধানমন্ত্রী এর আগে দেখাননি। এগুলো সবই হচ্ছে মানে আশু বিপদ যে সামনে, সিঁদুরে মেঘ দেখলে যে ঘরপোড়া গরু ডরায়, এটা তারই একটা লক্ষণ।
ওবিসি সার্টিফিকেটের ক্ষেত্রে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী আদতে সংখ্যালঘুদেরই সহযোগিতা করছেন।
মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী সংখ্যাগুরু সংখ্যালঘু সবাইকে সহযোগিতা করেন। যখন তিনি লক্ষ্মীর ভাণ্ডার দেন তখন তিনি জাত, ধর্ম, বর্ণ, কাস্ট, ক্রিড, এই শ্রেণী, লিঙ্গ, এইগুলো ক্ষেত্রে কোনো নির্ধারক হয় না, নির্ণায়ক হয় না। ফলে আমার মুখ্যমন্ত্রী যখন উন্নয়ন সবাইকে দিতে চাইছেন তখন উনি একটা সেকশনকে সমাজ থেকে আলাদা করতে চান। এগুলো দেশের প্রধানমন্ত্রীর সবার প্রতি সমদৃষ্টি থাকা উচিত।
গতবারের নির্বাচনে সৌগত রায় খুব কম মার্জিনে এগিয়েছিলেন, মার্জিনটা আরো বাড়বে এবার ত্রিশঙ্কু লড়াই যদিও।
দেখুন, 21 সালেই প্রমাণিত হয়ে গেছে যে আপনি যদি 21 সালে যদি সমস্ত দমদম লোকসভার মার্জিনগুলো যদি ধরেন তাহলে সেটা হয় 2 লাখের ওপরে। তা সেটার কত কমবে? আমি 1 লাখের মার্জিন তো মিনিমাম হবে আশাই করতে পারা যায়।
ব্রাত্যদা, যে কথাটা বারবার উঠেছিল যে দেহত্যাগ না করলে পদত্যাগ হয় না, মানে সৌগতদা কি সেটা প্রমাণ করে দিলেন তিনি আজও যুবা?
দমদমে প্রতিদ্বন্দ্বিতা কাকে ধরছেন এবার?
সৌগত রায় দেখুন একটা এনার্জেটিক লোক। সৌগত রায় ছাড়া দমদম লোকসভা কেন্দ্র কোনো বিকল্প ভাবতে পারে না। মমতা বন্দ্যোপাধ্যায়ও তার প্রতি আস্থা রেখেছেন, আমরা সবাই সৌগত রায়ের সঙ্গে আছি।
ভোটে কিভাবে দেখছেন? তিনবার তো জয়ী হয়েছে,
না, চতুর্থবার জয়ী হবে, কারণ যে মানুষকে মানুষ তিনবার জয়ী করে নিশ্চয়ই সে মানুষের উপর আস্থা আছে বলেই মানুষ তিনবার জয়ী করেছে। তো আমার বিশ্বাস এবারও জয়ী হবে, কারণ অলরেডি তিনবার জয়ী হয়ে উনি, এটা আমরা বুঝতে পেরেছি দমদমের মানুষ ওনার প্রতি আস্থা রাখেন।
প্রচুর মানুষের সমাগম। একটা সময় এটা সিপিএম এর গড় বলা হতো এই জায়গাগুলো, কিন্তু মানুষ কিন্তু দেখা যাচ্ছে প্রচুর মানুষ আসছে। এই ভোটটাকে
সিপিএমের গড় বলা হতো অনেক আগে, আমরা আমাদের প্রচেষ্টা দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ, ব্রাত্য বসু সৌগত রায়ের সহযোগিতা আশীর্বাদে এই অঞ্চল অনেক দিন আগেই পরিবর্তন হয়ে গেছে।
পাখির চোখ করেছে প্রধানমন্ত্রী দমদম এবং উত্তর কলকাতা পাখির চোখ করেছে, কালকেও মিটিং করেছে। এদিকে মমতা ব্যানার্জিও কিন্তু তিনি কম যান না, তিনিও কিন্তু পা মেলাচ্ছেন। গতকালও একটা র্যালি হয়েছিল, প্রচুর মানুষের সমাগম হয়েছিল।
পাখির চোখ তো করতেই পারে উনি, যে কোনো কেন্দ্রকেই পাখির চোখ করতে পারে, কিন্তু মানে যদি দমদমকে পাখির চোখ করে থাকেন তাহলে উনি বাংলার রাজনীতি সম্পর্কে ওনার এখনও অনেক জানার বাকি আছে।
মার্জিনটা কত দাঁড়াবে
হ্যাঁ, পাঠিয়েছি একটা বাইক নিয়ে দমদম স্টেশনের মুখে যেতাম, নিশ্চয়ই গতবারের থেকে বাড়বে। এক্স্যাক্ট তো আমি স্যাফোলজিস্ট নই যে আমি এক্স্যাক্ট ফিগার বলতে পারবো।
আপনার ওয়ার্ডে?
আমরা চেষ্টা করছি, আমাদের মধ্যে একটা সুস্থ প্রতিযোগিতা থাকে প্রত্যেকটা পৌর প্রতিনিধির মধ্যে, তো আমার চেষ্টার কোনো ত্রুটি থাকছে না, বাকিটা মানুষ বলবে, সেটা রেজাল্ট বেরোলেই আপনারা দেখতে পাবেন।
দমদম থেকে বাবলি দাসের রিপোর্ট, news24x7 TV। মুহূর্তের খবর হাতের মুঠোয়।